দুর্ভাগ্যবশত অপমানের শিকার হলে এই কাজগুলো করা উচিত। ১. শান্ত থাকুন। আপনি যে তার কথায় কষ্ট পেয়েছেন বা অপমানিত হয়েছেন, এটা তাকে একদম বুঝতে দেবেন না। ২. আপনি অপমানিত হয়েছেন এটা যদি প্রকাশ করে দেন আর সে যদি ইচ্ছে করে আপনাকে অপমান করে থাকে, তাহলে সে নিজেকে সফল ভেবে আনন্দ পাবে। ৩. আপনি যদি নিজেকে সংযত রাখতে পারেন, তাহলে তাকে বুদ্ধিদীপ্ত জবাব দিন, অন্যথায় নীরব থাকুন। ৪. মনে মনে ভাবুন, সে আমার মতো মহৎ ও জ্ঞানী নয়, সে নির্বোধ ও নিচু প্রকৃতির মানুষ, তার কথায় আমার কষ্ট পাওয়া উচিত নয়। ৫. তার সাথে যোগাযোগ ও চলাফেরা কমিয়ে দিন, কিন্তু একেবারে বন্ধ করে দেবেন না। কখনো দেখা সাক্ষাৎ হলে সংক্ষেপে কথা সেরে তার সঙ্গ ত্যাগ করুন। ৬. তাকে ক্ষমা করে দিন, কিন্তু তার অপমানের কথা মনে রাখুন। ভবিষ্যতে আপনাকে অপমান করার সুযোগ কাউকেই দেবেন না। ৭. নিজেকে সাফল্যের চূড়ায় নিয়ে যান। সফলতা হচ্ছে সবচেয়ে বড় প্রতিশোধ। ৮. অপমানের জবাব না দিলে যদি আপনার বড় ধরনের পরাজয় হয় অথবা ওই ব্যক্তির বেপরোয়া হয়ে ওঠার সম্ভাবনা থাকে, তাহলে উপযুক্ত জবাব দিন, প্রয়োজনে প্রতিশোধ নিন, কারণ পৃথিবীটা শক্তের ভক্ত, নরমের যম।